প্রস্তুত আছি। যদি সাংবাদিক ভাইয়েরা আপনারা চান, আমরা সফট কপি আপনাদের দিতে পারবো, মামলা সংক্রান্ত এবং সকল তথ্য উপাত্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হচ্ছে যে আমরা গ্রামীণ ফোনের কর্মচারী ছিলাম, শ্রমিক ছিলাম। খুব সাধারণভাবেই উচিত ছিল গ্রামীণ ফোনের আমাদের যে কোনো পাওনা আমরা চাওয়ার আগেই বুঝিয়ে দেয়া, কিন্তু গ্রামীণ ফোন আমাদের কোনো পাওনাই আজ পর্যন্ত চাওয়ার আগে কখনোই বুঝিয়ে দেয়নি। বরং তারা যেটা করেছে, তারা কিছু টেকনিক অ্যাপ্লাই করেছে, যার মধ্যে আদালত অন্যতম। আপনার প্রশ্নের সাথে এই জায়গাটায় যে অংশটা আসে, তারা এটা বাদ দেন, আমি প্রয়োজনে খালি গলায় বলি। আচ্ছা, তারা এইখানে যে টেকনিকটা অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে যে তারা যখন কোর্ট হুকুম দেয় যে তারা ইন্টারেস্টের ব্যাপারটা পরবর্তীকালে দেখবে, বাট আসলটা দিয়ে দিতে পারে, তখন একটা আন্ডারটেকিং অ্যাপ্লাই করে। এইখানে লেখা ছিল যে আমরা ভবিষ্যতে আমাদের পাওনা দাবি করব না। শুধুমাত্র আমরা ভবিষ্যতে আমাদের পাওনা দাবি করব না, এই সত্ত্বেই তারা ওই সময়ে আমাদেরকে আমাদের সেই সময়ের পাওনাটা পরিশোধ করতে রাজি হয়।
শুরু করলাম। স্বাভাবিকভাবে গ্রামীণ ফোনের উচিত ছিল আমাদের সাথে বসা। আমরা দেখছি যে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার পরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে জানাচ্ছে এবং সেক্ষেত্রে তাদের অথরিটি যারা আছে তারা দাবি পূরণ না করুক, অ্যাটলিস্ট আলোচনার জন্য আসছে। কিন্তু গ্রামীণ ফোনের সাথে আমরা যেটা দেখলাম যে আমরা দীর্ঘদিন ওখানে অবস্থান করার পরও সামান্য আলোচনার জন্য তারা আমাদের কাছে আসছে না। তো 22 তারিখে তারা এই ধরনের একটা ঘটনা ঘটালো, তারা ডেট দিল আলোচনা করবে, করলো না। 4 ফেব্রুয়ারি তারা একই ঘটনা করলো আরো জঘন্যভাবে। সেখানে ভাটরা থানার ওসি ছিল মাজাহার, সে মধ্যস্থতাকারীর ভূমিকা নিল। হঠাৎ করে সে কোথা থেকে এসে যে ভূমিকা নিল সেটা আমরাও পরিষ্কার বুঝতে পারছিলাম না। এবং সে ভূমিকা নেওয়ার পরে এবং ওখানে যারা ছিল গ্রামীণ ফোন কর্তৃপক্ষ, তারা আমাদেরকে মিথ্যা একটা প্রতিশ্রুতি দিল যে 9 তারিখে তারা আবার আমাদের সাথে আলোচনায় বসতে চায়। এবং 9 তারিখে আমরা যখন আলোচনার জন্য তাদেরকে আহ্বান জানালাম, তখন আমরা আবিষ্কার করলাম যে তারা একটা মিথ্যা কথা বলেছে আমাদের সাথে। এখন আপনি যে কোশ্চেনটা করেছেন যে এরপরে আমরা কি করতে চাই, আমরা এরপরে আমরা এখানে অবস্থান নিলে এখন যেটা করছে গ্রামীণ ফোন।